আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আছি এখন বর্তমানে নরসিংদী বেলাবো থানা বারৈচা বাস স্ট্যান্ড গরু বাজারে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারৈচা বাস স্ট্যান্ড গরু বাজার। আগের তুলনায় আজকের বাজারটা প্রচুর জমজমাট হয়েছে এবং অনেক গরু মহিষ ছাগল আজকের বাজারে উঠেছে। এবং নারায়ণপুর বাজার থেকে গতকালকে দেখলাম নারায়ণপুর বাজারে গরু ছাগল মহিষ প্রচুর পরিমাণে উঠছে, কিন্তু গতকালকে নারায়ণপুরে গরু বাজার ছিল সস্তা, দাম কম ছিল। আজকে বারৈচা বাস স্ট্যান্ড গরু বাজারে প্রচুর দাম, গরু মহিষ ছাগল সবগুলোই দাম, পুরা আগুনের মতো দাম যাচ্ছে আজকে বারৈচা বাস স্ট্যান্ড গরু বাজারে। তো বর্তমানে আমরা দেখতে পাচ্ছি খুব অল্প সময়ে বারৈচা বাস স্ট্যান্ড গরু বাজারটা খুব জমজমাট হয়ে উঠেছে। এরকম ইনশাল্লাহ আমরা আশা করি ঈদের পরে ওইভাবে থাকবে। আপনারা অবশ্যই আপনারা আসবেন বারৈচা বাস স্ট্যান্ড গরু বাজারে, এখানে আপনারা ভালো সুযোগ সুবিধা পাবেন এবং সুন্দর পরিবেশ পাবেন। এখানে বারৈচা বাস স্ট্যান্ডের রাস্তার পাশে, হাই রোডের পাশে বাজারটা জমেছে, তা এখানে সুযোগ সুবিধা ভালো আছে, অবশ্যই আপনারা আসবেন। আমার মনে হয় আপনাদের জন্য অনেক ভালো হবে। তো এই ঈদের শেষ বাজার হচ্ছে আজকে বারৈচা বাজারের শেষ বাজার, গরু বাজার। তো সবাইকে জানাই সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।